Hello guys, welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রজাতন্ত্র দিবস, তো আজকে দেখো এখানে আমাদের এখানে খেলা হচ্ছে। তো আমি এই মাঠটা দিয়েই আজকে আমার ভ্লগটাকে শুরু করছি। আর এখানে দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে। আর পুরো মাঠটা জুড়ে অনেক অনেক লোক আছে এখানে, দেখতেই পাচ্ছ। সবাই এখানে খেলাধুলা করবে। আমার ছেলেও খেলায় নাম দেবে বলছিল। প্রত্যেক বছরই এখানে বাচ্চাদের, বড়দের, একদম ছোট বাচ্চা তো সব মিডিয়াম বয়সের সবাই মিলিয়ে মিশিয়ে এখানে খেলাধুলা হয় প্রত্যেক বছরই। কিন্তু আমি আসতে পারি না, হয় দিনের বেলা, তো দিনের বেলা তো সংসারে কাজ থাকে, তো আসতে পারি না। জানি না এখন আসতে পারবো কি না, কেননা ছেলেটা খেলায় নাম দেবে বলছে, 100 মিটার আর 200 মিটার দৌড় প্রতিযোগিতা, তো জানি না আসতে পারবো কি না। তো তার জন্য বললাম ছেলেটাকেই বললাম যে পুরো মাঠটায় ভিডিও করে আন।
আর দেখো বন্ধুরা কিভাবে ভিডিওটা করেছে।
খুব বিরক্তকর একটা ছেলে, ক্যামেরার সামনে আসতে চায় না, ভিডিও তুলতে চায় না, ফটো তুলতে চায় না, তো ধরেও দিতে চায় না, মানে একদমই পছন্দ না ক্যামেরা মানে ফটো তোলা, ভিডিও করা। তো আমার হাজব্যান্ড কিন্তু একদমই অপোজিট। হাজব্যান্ডকে যদি আসতে বলা হয় ক্যামেরার সামনে, হাসতে হাসতে ঠিক চলে আসবে। আর ছেলে হয়েছে তার পুরো উল্টো, একদম পছন্দই করে না। তো ঠিক আছে, যতটা করেছে ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমার খুব ইচ্ছা ছিল এখানে প্রতিযোগিতার নাম দেওয়া। পাড়ার অনেকেই নাম দিয়েছে, মিউজিক্যাল চেয়ার বা অনেক রকমের প্রতিযোগিতা এখানে আছে, তো অনেকেই নাম দিয়েছে। আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার হবে না, আমার বাড়িতে রান্নাও আছে, আবার সন্ধ্যের সময় আমাদের বেরাতেও হবে, একটু রেস্টেরও প্রয়োজন, একটু ঘুমাবো, তো হবে না, হলো না এবছর। তো কোনো ব্যাপার না, পরের বছর চেষ্টা করব যাতে নামটা দেয়া যায়। নাম দেওয়াটাই বড় কথা না, খুব ভালো লাগে এগুলো, খুব মজা লাগে। তো পাড়ার অনেকে আছেও, তো একসাথে খুব মজা লাগে, শুধু কাজের চাপেই করতে পারি না এসব। তো নেক্সট টাইম ঠিক করব, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এখন দেখো সন্ধ্যাবেলা আমি রেডি হয়েছি। টাইটেল থামলেন দেখে তো বুঝেই গেছো, আর নতুন করে কিছু বলার নেই যে বিয়ের বাড়ি যাচ্ছি। তো দেখতে থাকো।
তো বন্ধুরা সবাই বলো আমার সাজটা কেমন হয়েছে। Makeup artist Pratima's wonder life, Pratima দেই মেকআপ আর্টিস্ট। তো কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে আমাকে, আমার সাজটা কেমন হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি, আর ঠান্ডাটা মোটামুটি আছে, তো তোমরাও থাকো সাথে, দেখতে থাকো।
কবে? কার?
আর এই যে বন্ধুরা আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা, খুব একটা দূরে না বিয়ের বাড়িটা। তো চলো ওপরে যাই।
কি জানি।
আর দেখো বন্ধুরা, এখানে আমার একটা খুব বড় ভুল হয়ে গেছে। তো আমি ব্রাইডের ভিডিও করেছিলাম, এখানে ফটোশ্যুটও করেছিলাম, কিন্তু টোটালি দেখছি ডিলিট হয়ে গেছে কিভাবে, আর আমি পরে আর করতেও পারিনি। তো ওখান থেকে আমরা স্টার্টারে চলে এসেছি। তো আমি ব্রাইড দেখাতে পারলাম না, তো আমি খুবই দুঃখিত তার জন্য। তো এই দেখো আমরা স্টার্টারে চলে এসেছি। এখানে চিকেন পকোড়া, ভেজ পকোড়া, তারপর কফি, চা, মকটেল সব কিছুই এখানে পাওয়া যাচ্ছিলো। আমরা একটু খেয়ে নিলাম, সন্ধ্যের টিফিনটা একটু করলাম এখানে। আর এই যে দেখো ছেলে খেলো মিক্স ফ্রুট আর আমি লিচি। বেশ ভালোই ছিল, খারাপ ছিল না।
না না, নিচে যাবে না।
আর এখানে দেখো ছেলে একটু বিরক্তই করছিল, ওর পাপা নিচে গেছে, তো ও নিচে যাবে বলে খুব বিরক্ত করছিল। আমি চল তোর ভিডিও করি, ও আরও বিরক্ত হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা এবার মেন কোর্সে যাই। তো দেখাতে দেখাতে যাই তোমাদের, এইগুলোই মেন কোর্সের সব ছিল। এখানে স্যালাড, পেঁয়াজ, ডিম সিদ্ধ আর পাস্তা ছিল।
কি হয়েছে?
দেখা যাক ছেলে কি নেয়। আর এই দেখো এখানে রাধা বল্লভী আর ছোলার ডাল। তো দেখতে থাকো বন্ধুরা, সবটাই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার।
আর এখানে দেখো প্লেন রাইস আর ভেটকি মাছের পাতুরি। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কি নেওয়া যায়, আগে ভেবে নিই তারপরে আমি খাবো। আমার হাবিজাবি একদম ভালো লাগে না। তো এই দেখো আমি একটু জাস্ট আমি স্যালাড নিয়েছি আর ছোলার ডাল আর রাধা বল্লভী দিয়ে খেতে আমি শুরু করেছি। আর এখানে দেখো দই কাতলা, আর যেটা আমার মতে দই কাতলাটা প্লেন ভাতের সাথেই ভালো লাগবে।
দই কাতলা।
আর পাশে দেখো মাটন আছে আর রাইস আছে, ফ্রাইড রাইস। আর এই দেখো আমি আমার খাবার নিয়ে নিয়েছি। তো ভাবছি কোনো একটা সাইডে গিয়ে বসে খাবো, এখানে কিন্তু বসে খাওয়ারও ব্যবস্থা আছে। তো আমি সেখানে গিয়েই ছেলেকে বললাম সব একসাথে নিয়ে নে, বসে গিয়ে শান্তি মতো খাই, বাঙালির যেটা অভ্যাস আর কি। তা এই যে দেখো আমি পাতুরি, তারপর রাইস, মাটন সব নিয়েই এসেছি।
আর তারপর ছিল মিষ্টির মধ্যে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ
আর এই আমার খাওয়া দাওয়া। আর আইসক্রিম ছিল। তো এই ছিল আমাদের রাতের ডিনার মেনু। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে তাহলে জানিও। তো বন্ধুরা এখানে রান্না বান্না সব কিছু স্টার্টার থেকে মেন কোর্স সব কিছুই সুন্দর, খুবই ভালো ছিল। কিন্তু সবই ভালো হলো, সবই ভালো লাগলো, আমারও ভালো লাগলো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। কিন্তু আমি দুঃখিত যে আমি তোমাদের ব্রাইডের লুকটাই দেখাতে পারলাম না। ব্রাইডের লুক কিন্তু খুবই সুন্দর ছিল, ব্রাইডটা খুবই সুন্দর আর দুজনেই খুবই সুন্দর ছিল, সেইটাই তোমাদের দেখাতে পারলাম না। তো তাহলে ভিডিওটা আর না বাড়িয়ে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি চলে আসবো আর একটা নতুন ভ্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো।